মেঘলা আকাশ মাঘ মাসের কনকনে ঠান্ডা আরও বাড়িয়ে দিয়েছিল কদিন যাবৎ। ঘুম থেকে উঠেই আজ ঝলমলে রোদ দেখে মনটা ভালো হয়ে গেল দিয়ার। এখন সকাল দশটা, ওর দৈনন্দিন জীবন শুরু। নতুন বস জয়েন করেছেন। আপিস সময় নিয়ে বড্ড কড়াকড়ি করছেন। দেরি হলেই বকাবকি না করে ভয়াবহ লোক দিচ্ছেন। যদিও বায়োমেট্রি আছে, ওরা সমঝে চলে তবুও। মাথায় হেলমেটটা গলাতে গলাতে টুপুরদিদের ব্যালকনির দিকে তাকালো দিয়া। না, আজ টুপুরদি নেই ব্যালকনিতে। রোজ এ সময় ওখানে দাঁড়ায় টুপুরদি। রাহুলদা এ সময় অফিস বেরোয় যে। আজ অবশ্য দিয়ার দেরি হয়েছে। রোজ আপিসে বেরোবার আগে যেন যুদ্ধ চলে। রোজ সকাল ছটায় উঠতে হয়। চার বছরের রিজুকে এই ঠান্ডায় বিছানা থেকে তুলে স্কুলে পাঠানো যে কি কঠিন কাজ, তা একমাত্র ওই জানে। সুমন তখন নিশ্চিন্তে ঘুমিয়ে থাকে। সাতটার ভেতর রিজুকে চান করিয়ে খাইয়ে টিফিন রেডি করে ব্যাগ গুছিয়ে পুলকারে তুলে দিয়ে এসেই আবার সুমনের বেডটি। নিজেও এ সময় চা বিস্কুট খেয়ে নেয়। তারপর রান্নায় লেগে যায়। সাড়ে নটায় সুমন বেরোয়, খেয়ে বেরোয়, আবার টিফিন নিয়ে যায়। বাইরের খাবার পছন্দ করে না, রোজ এক টিফিন নেবে না সে। নিত্য নতুন মুখরোচক অথচ স্বাস্থ্যকর আইটেম চাই। স্বাস্থ্য সচেতন অথচ খাদ্যবিলাসী সুমনের। নেট ঘেঁটে মা শাশুড়ি মাকে ফোন করে মেনু সামাল দিতে হয়। সুমন বেরোলেও স্নান সেরে দুটো নাকে মুখে গুজে ছুট আপিসে। সারাদিন কম্পিউটারের সামনে বসে কাজ। একটানা কাজ করতে করতে কাঁধটা ব্যথায় টনটন করে। ফিরতে ফিরতে সাড়ে ছটা সাতটা বেজে যায়। সুমনের রোজগার তেমন ভালো নয়। দুজনে চাকরি না করলে সংসার চালানো অসম্ভব। তবু এজন্য যদি একটু সহানুভূতি থাকতো সুমনের। অসহ্য লাগে মাঝে মাঝে এই গতে বাঁধা জীবন কাটাতে, দম দেওয়া পুতুলের মতো। রিজু স্কুল থেকে ফিরে টুপুরদির কাছেই থাকে। একটা কাজের লোক পাওয়াও তো যায় না, যাও পাওয়া যায় এত টাকা চেয়ে বসে যে সাধ্যের বাইরে। এভাবেই চলছে দিন। টুপুরদিরা বেশ ভালো। টুপুরদির একটি ছেলে চেন্নাইতে ইঞ্জিনিয়ারিং পড়ে। মাঝে মধ্যে টুপুরদি যখন ছেলের কাছে যায় তখন দিয়াকে আপিস ছুটি নিতে হয়। বেশ আছে টুপুরদি, শ্বশুর শাশুড়ি স্বামী নিয়ে সুখের সংসার, স্বাধীন।
আপিসে বসে চোখ রাঙানি নেই, বরের হুল বেঁধানো কথাও নেই। রাহুলদার মতো রোজগেরে ভালো মানুষ বর, অমায়িক শ্বশুর শাশুড়ি, কেমন যেন সিনেমা সিনেমা জীবন টুপুরদের। দিয়ার কথাই ভাবছিল টুপুর, কি ভালোই না আছে মেয়েটা। ঘর সামলে বাইরেও যাচ্ছে, নিজের একটা জগৎ আছে, নিজে ইনকাম করছে, ইচ্ছা মতো খরচ করছে, উইকেন্ডে ঘুরতে যাচ্ছে, রেস্তোরাঁয় যাচ্ছে, ইচ্ছে মতো পোশাক পরছে, স্কুটি নিয়ে যখন যেখানে খুশি যাচ্ছে আসছে, কাউকে জবাবদিহি করতে হয় না। ইংরেজিতে এম এ করেছিল টুপুর, ছাপ্পান্ন শতাংশ ছিল। স্বপ্ন ছিল শিক্ষকতা করার। পাশ করার পর বিয়ে হয়ে গেল। চৌধুরী বাড়ির বউয়ের চাকরির অনুমতি মেলেনি। এরপর বছর ঘুরতেই ছেলে হলো। ও কেবল জন্মই দিয়েছে, নিয়ন্ত্রণ পুরোপুরি শ্বশুর শাশুড়ির হাতে। রাহুল বাবা মায়ের একান্ত বাধ্য সন্তান, অনু পরিবারের একমাত্র মেয়ে। মা বাবাও সেভাবে প্রতিবাদী তৈরি করেননি, মেনে নেওয়া আর মানিয়ে চলারই শিক্ষা দিয়েছেন। টুপুর সারা জীবন বৈপ্লবিক কিছু না করে মেনে আর মানিয়ে চলা নিরাপদ গণ্ডির মধ্যেই আবদ্ধ রইল। বাবা মা চলে গেছেন না ফেরার দেশে। টুপুর নিজের অস্তিত্ব ভুলে মিশে গেছে সংসারে। কালের নিয়মে একসময় ছেলে বড় হলো, বাইরে চলে গেল পড়তে। মায়ের সাথে সখ্যতাই তৈরি হলো না সেভাবে। সেই জন্য বোধ হয় রিজু শৈশবটা উপভোগ করে টুপুর। রিজু ওকে মামনি বলে। শাশুড়ি খুব একটা পছন্দ করেন না, এসব আদিক্ষেতা বলে মনে হয় ওনার। অবশ্য মুখে কিছু বলেন না। বিয়ের আগে মেয়েদের অধিকার নিয়ে লেখালেখি করত টুপুর। মনে হয় যেন গত জন্মের কথা। ব্যালকনিতে ঝোলানো খাঁচায় বন্দি টিয়ার সাথে একাত্মতা বোধ করে টুপুর।
গল্প এপার ওপার, কলমে সুদীপ্তা বন্দ্যোপাধ্যায়।